আসসালামু আলাইকুম আরাহমাতুল্লা আজকে ক্লাসে শিখাবো তাজবিদ শিক্ষা ইজহার ইজহার অর্থ স্পষ্ট পড়া অর্থাৎ নুন ছাকিন এবং তানবিনের পরে ইজহারের হরফ ছয়টি হামজা হা আইন হা গন খ এই ছয়টা হরফ আসলে তখন ইজহার হবে অর্থাৎ স্পষ্ট হবে কোনো গুণ হবে না ইজাহার বুঝতে হলে আমাদেরকে আগে ইজাহের হরফ ছয়টা চিনতে হবে তানবিন এবং নুন ছাঙিন দুই দুই দুইজের দুই ফেস তানবিন এবং নুনের ফেস আঙিন থাকলে নুন ছাঁকিন এই নুন ছাঁকিন এবং তানবিনের পরে ইজারের ছয়টি হরফ থাকলে তখন ইজার হবে অর্থাৎ স্পষ্ট হবে কোনো গুণ্য হবে না আমরা আসুন লেখার মাধ্যমে আগে ইজারের হরফগুলো দেখে আসি ইজারের হরফ ছয়টি হামজা হা আইন হা গয়েন খ আলিফকে এখানে বেরা কেটে রাখছি এই জন্য আলিফের রূপে কোনো কিছু যুক্ত হলে তখনও কিন্তু হামজার মতোই উচ্চারণ হবে এই জন্য আলিফকে এখানে রেখেছি অর্থাৎ আলিফ কোনো কিছু যুক্ত হলে এর নাম আর আলিফ থাকবে না তখন হামজা হয়ে যায় হামজা হা আইন হা গয়েন খ এই ছয়টা হরফ ইজহারের সবাই মুখস্থ করে নেবেন হামজা আলিফ হামজা এটাও হামজা তাহলে হামজা হা আইন হা গয়েন খ সবাই মুখস্থ করুন এই ছয়টা হরফ এই ছয়টা হরফ মুখস্থ করতে পারলে তখন আপনি ইজহার শিখতে পারবেন আমরা গত হরফে শিখছিলাম ইকলাফ ইকলাফের হরফ একটি বা আর ইজহারের হরফ হলো ছয়টি হামজা আলিফসহ সাতটা কারণ আলিফও হামজা হয়ে যায় তাহলে এখানে এই দুইটা মিলে একটা হরক হামজা হা আইন হা গয়েন খ এই ছয়টা হরক সবাই মুখস্থ করবেন দুই জাবর দুই জের দুই ফেস তানবিন আর নুন ফেসিন থাকলে নুন ছাঁকিন দুই যাবর দুই জের দুই ফেস তানবিন এর ভিতরে আছে নুন আর নুনের সাকিন থাকলে এটা নুন সাকিন এই তিনটা হল গোভর নুন সাকিন আর এটা হলো প্রকাশ্য নুন শাকিন এই নুন সাকিন এবং তানবিনের পাশে ইজারের এই ছয়টি হরফ আসলে তখন ইজার হবে কোনো গুণ্য হবে না আসুন আমরা এখন বই থেকে উদাহরণ দেখি হামজা তো বড় আ নুনের সাথে নুন উপরে আসছে সাকিন এই নুন শাকিনের পর আসছে হা আমরা জানি তানবিন এবং নুন বাম পাশে হামজা হা আইন হা গন খ এই ছয়টা হরফ সবাই ছয়টা হরফ কিন্তু মুখস্থ থাকতে হবে ইজারের শব্দ বুঝতে হলে অর্থাৎ ইজহার কী এই জিনিসটা বুঝতে হবে নুন ফরার চারটা মোট নিয়ম কিন্তু নুন ছাকিনের চারটা নিয়মের মধ্যে প্রথম হলো ইকলাফ ইজহার ইদগম ইকফা চারটা নিয়ম এই চারটা নিয়মে আমরা শিখব তো এর মধ্যে আমরা প্রথমটা শিখছি ইকলাফ ইকলাফর তো পরিবর্তন করে পড়া ইকলাফের হরকম একটা বা আর ইজহার আমরা শিখতেছি ইজহার ইজহারের হল ছয়টি হামজা হা আইন হা গয়েন আসছে হা এই নুন ছাকিনের পরে হা আসছে এই নুন ছাকিন এখন স্পষ্ট হবে কোনো গুণ্য হবে না এটাকে বলা হয় ইজহার ইজহার মানে স্পষ্ট আন হা লিপস হা আন হা আন হা আমরা যদি পড়ি আন হা ভুল এখানে কোনো গুণ্য হবে না গুণ্যার গন্ধও নাই যেহেতু ইজারের হরফ হচ্ছে স্পষ্ট পড়তে হবে ইজারের হরফ আগে মুখস্থ থাকতে হবে আর একবার পড়ুন হামজা হা আইন হা গয় খ এই ছয়টা হরফ ওপর নুন ছাকিন এবং তানবিনের পরে আসলে স্পষ্ট হবে গুণ্য হবে না আন হা আন হা কোনো গুণ হবে না অজবর সাথে অন হা জবর হা আমিলবে রের সাথে র রটো হবে কন্ট্রোল কণ্ঠলিতে সব দিয়ে অন হার এই নুন ছাগিনের পরে আসছে ইজারের ছয়টা হরফ শিখছি তার একটা হরফ হা কণ্ঠলিতে সব দিয়ে শোনান হা তাহলে এই হা আসার কারণে এই নুন ছাঁকিন এখন স্পষ্ট অন হর অন হার কোনো গুণ্য হবে না অন হার মিমদের মি মিমনের সাথে এই নুন ছাগিনের পরে আসছে খ ইজারের হরফ আমদা হা আইন হা গয়ন খ তাহলে খ ইজার হরফ স্পষ্ট হবে মিন খ খমল বর সাথে খ ফিন খাদ ফিন এখানে অক্ফ হলে খফ জবরের বামে ওয়া সাকিন লেনের হরফ অক্ফ হলে খেলবে ফায়ের সাথে খফ দুই ইলেকট্রন হবে খফ মিন খ এখানে কোনো গুণা হবে না মিন খফ নুন পরে খ আসছে মিন খফ হামজা জব আমেল বিনুনের সাথে এই নুন ছাগিনের পর হচ্ছে আইন আমরা জানি হামজা হা আইন হা খ ছয়টা ইজার হরফ তাহলে এখানে আইনে আসছে ইজার হরফ এখানে কোনো গুণ্য হবে না এই নুন ছাঁকিন স্পষ্ট আন আইনজবর আয় কণ্ঠনলীতে শব দিয়ে আমেল আম তাজাবর্তা আমতা আন আম তা আয় কণ্ঠনালীতে শব্দ আন আম তা এখানে গুণ্য হবে না কারণ কি নুন ছাঁকিন এবং তানবিনের পরে ছয়টা হরফ আমরা জানি হামজা হা আইন হা গন এই ছয়টা হরফ থাকলেই তখন স্পষ্ট হবে নুন শাকিন এবং তানবিন আন আম তা হামজা যাব রেলবি জিমের সাথে জিম শাকেন কলকালা আজে রুই ফেস রুন এখানে আসছে টানবিন আমরা জানি দুই যাবর দুই জের দুই ফেস তানবিন তানবিনের পরে হামজা হা আইন হা গয়ন এই ছয়টা হরফ আসলে স্পষ্ট হবে গুণ্য হবে না তাহলে আজে রুন এখানে কোনো গুণ হবে না আজে রুন গইরু আজে রুণ গইরু গমল জবর গের সাথে গই রফেসু গইরু এখানে যদি অপ করি গৈর অক্ষ করলে গৈর লিনের হরফ অক্ষ করলে দুই লিপ্টান হয়ে যায় গৈর রয় শাক হয়ে যাবে আজ এরুন অক্ষ না করলে আজ এরুন গৈরু জিম সাকিন কলকলা আর এখানে তানমিনের পরে গইনে আসায় এখানে স্পষ্ট হবে কোনো গুণ হবে না আজ এরুন গৈরু রু কু ফাপ ফু ওয়ান কুফু ওয়ান এখানে আসছে তানবিন তানবিনের পরে আসছে হামজা আমরা শিখছিলাম আলিফ এবং হামজা একই আর আলিফের ফেলে হরকত আসছে এটা এখন হামজা হামজা আসার কারণে এখানে স্পষ্ট হবে গুণ্য হবে না আমরা যদি বলি ওয়ান ভুল এখানে কোনো গুণ্য হবে না ওয়ান আহা হামজা ধরা হা কণ্ঠলিতে সব দিয়ে দু দুঃা দুন এখানে অক হলে হামেলবে ডালের সাথে হা দে দাল থাকেন কলকাল হয়ে যাবে হা দে হা সাব দিয়ে আহা দে ওয়ান আহা দে কুফুয়ান আহাদে এখানে কোনো গুণ্য হবে না দুই জবর দুই জের দুই ফেস তানবিন এবং নুনের ফেস ছাঁকিন থাকলে নুন ছাকিন এই নুন ছাকিন এবং তানবিনের পরে হামজা হা আইন হা গয় খ সবাই মুখস্থ রাখবেন নুন ছাকিন তানবিন চিনতে হবে আর হামজা হা আইন হা গন খ মুখস্থ থাকতে হবে তাহলে আমাদের ইজার পড়া সহজ হয়ে যাবে ইজার আমরা জানি ইজার অর্থ স্পষ্ট পড়া কোনো গুণ্য হবে না তো নুন ছাকিন এবং তানবিনের পাশে হা আইন হা খা এই ছয়টা হরফ আসলে তখন স্পষ্ট পড়তে হবে নুন নুনছাকিন এবং তানবিনে কোনো গুন্না হবে না কুফু ওয়ান আহাদে আশা করি ক্লিয়ার আস এ পর্যন্তই আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ